এরা বানর খায়, রাখে একাধিক স্ত্রী, আর পৃথিবীকে বলে আমাদের কিছুই দরকার নেই। তানজানিয়ার ইয়াসি হ্রদের পাশে আজও বসবাস করে হাডজাবে উপজাতি। এই উপজাতি গোষ্ঠী হল বিশ্বের শেষ শিকারী সংগ্রাহক গোষ্ঠীগুলোর একটি। তাদের জীবন ক্যালেন্ডার বা কোনো ঘড়ির ধার ধারে না। পুরুষেরা তীরধনুক নিয়ে বানর, পাখি, ছোট হরিণ শিকার করে। খাদ্য সংকটে বানরই যেন তাদের অন্যতম প্রধান প্রোটিনের উৎস। আর নারীরা দল বেঁধে বিভিন্ন রকম ফলমূল খুঁজে আনে। জেনে অবাক হবেন, এই গোষ্ঠীতে একই ব্যক্তির অনেকগুলো স্ত্রী থাকাটা খুবই স্বাভাবিক। তাদের ভাষাও আশ্চর্য। সাধারণত মুখে ক্লিক দিয়ে শব্দ তৈরি করে বলা হয় এই ভাষা। এমন ধরনের ভাষা কেবল গুটি কয়েক জাতির মধ্যেই আছে। হাডজাবেদের কোনো নিজস্ব জমি নেই, তারা প্রকৃতিকে মা ভাবে। বিশ্বাস করুন বা না করুন, কোনো রকমের কার্বন ফুটপ্রিন্ট ছাড়াই তারা টিকে আছে প্রায় পঞ্চাশ হাজার বছর। এটাই কি পৃথিবীর শেষ প্রকৃত মানুষদের জীবন? কমেন্টে লিখুন।